আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা ওয়েবসাইট ছাড়াও ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বা অন্য যে কোনো সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে চান একদম সহজ এবং প্রফেশনাল পদ্ধতিতে। আমি দেখাবো কিভাবে আপনি Adsterra Smartlink বা ডাইরেক্ট লিঙ্ক ব্যবহার করে শুধুমাত্র লিঙ্ক শেয়ার করে ইনকাম করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখলে আপনি পুরো প্রক্রিয়াটা শিখতে পারবেন। Adsterra হলো একটি বিশ্বস্ত এবং আন্তর্জাতিক বিজ্ঞাপন নেটওয়ার্ক, যেটা দুই হাজার তেরো সাল থেকে ছত্রিশ হাজার পাবলিশারদের সাহায্য করে আসছে। এটাকে অ্যাডসেন্সের বিকল্প বলা হয়, কারণ এখানে আপনি সোশ্যাল মিডিয়া, ব্লগ, অ্যাপ, যে কোনো ট্রাফিক থেকে ইনকাম করতে পারেন। এখানে রয়েছে এক মিনিটের মধ্যে অ্যাকাউন্ট অ্যাপ্রুভাল, মাত্র পাঁচ ডলার হলেই পেমেন্ট, সব ধরনের লিগ্যাল ট্রাফিক অনুমোদিত, A I based smart optimization, anti adblock feature, চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট এবং এর সাথে রয়েছে পাঁচ পার্সেন্ট রেফারেল কমিশন। তো আপনারা যদি আমাদের এই অ্যাকাউন্টটা লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে কি পরিমাণ আর্নিং আছে আমাদের এই অ্যাডস্টেরা অ্যাকাউন্টে। তবে এটা কিন্তু আমরা একা কাজ করি না, আমাদের টিম কিন্তু কাজ করে। আমাদের টিম মিলে আমাদের এই অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে আর্নিং আছে। এবং আপনাদের দেখেন এখানে কিন্তু সব কিছু দেখাচ্ছে, ইমপ্রেশন, ক্লিক, আমি কিন্তু সব কিছু আপনাদের লাইভ দেখাচ্ছি এবং আমি দেখাবো আপনাদের লাইভ। আমি রিফ্রেশ করে দেখাই, অনেকে বিশ্বাস করেন না, আমি কিন্তু রিফ্রেশ করলাম। তো রিফ্রেশ করে দেখাইলাম, দেখেন একদম লাইভ কিন্তু আপনাদের দেখাচ্ছি। এবং আমি দেখাবো যে আমাদের কোন কোন জায়গা থেকে বা প্ল্যাটফর্ম থেকে আমাদের আর্নিং বেশি হয়েছে। তবে আমাদের এইখানে যদি দেখেন, এই যে এইখানে যদি দেখেন, এখানে আমাদের সবচেয়ে বেশি আর্নিং হচ্ছে কিন্তু ফেসবুক থেকে, ঠিক আছে। তো ফেসবুকে অনেক ভালো কাজ হয়, আমি পুরো প্রসেসটা বলতেছি। দেখেন কি পরিমাণ আর্নিং আমাদের এইটাতে আছে। ভিডিওর নিচে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে অ্যাকাউন্ট করা, ঠিক আছে। আপনারা এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম আসবে, দেন হচ্ছে সাইন আপে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এস এ পাবলিশার এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। জাস্ট এইখানে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা এখানে email address, first name, last name, আপনাদের পেমেন্ট মেথড, এই সব কিছু দিয়ে আপনারা ফিল আপ করে আপনারা যদি সাইন আপে ক্লিক করেন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। তো হয়ে যাওয়ার পরে দেখেন আপনারা চাইলে এখানে ওয়েবসাইট দিয়েও কাজ করতে পারেন, বা হচ্ছে আপনারা যদি চান যে স্মার্ট স্মার্ট লিঙ্ক বা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক নিয়ে কাজ করবেন সেটাও নিয়েও করতে পারেন। তো দেখেন আমরা এখানে যে ওয়েবসাইট আছে এখানে আপনি অ্যাড করতে পারেন, বা হচ্ছে আমি ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে কিন্তু আমরা যে অ্যাড ওয়েবসাইট লিঙ্ক বা হচ্ছে এইটাতে যদি আপনারা ক্লিক করেন, এখানে অ্যাডাল এবং হচ্ছে নিচেরটা আছে, আপনারা মেন স্ট্রিম এটাতে দিবেন। দেওয়ার পরে আপনারা যদি এখানে ক্লিক করেন দেখবেন যে আপনার এক থেকে তিন মিনিটের মধ্যে আপনাদের কিন্তু একটা smartlink বা হচ্ছে ডাইরেক্ট লিঙ্ক কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। আর এইটা নিয়ে আপনি কি করবেন, মার্কেটিং করলে আপনাদের একটা আর্নিং জেনারেট হয়ে যাবে। তো আপনারা সেমভাবে এরকমভাবে কি করতে পারবেন, জেনারেট করতে পারবেন। আপনারা হচ্ছে এখান থেকে জেনারেট করে মার্কেটিং করতে পারবেন। Adsterra Smartlink বা ডাইরেক্ট লিঙ্ক এমন একটি সহজ ইউআরএল যেটা আপনি যে কোনো জায়গায় শেয়ার করে ইনকাম করতে পারেন। আপনার কোনো ওয়েবসাইট না থাকলেও এটি করতে পারবেন। এটা আসলে কিভাবে কাজ করে, আপনি পাবেন একটি ইউনিক ইউআরএল। যখন কেউ এই লিঙ্কে ক্লিক করবে তখন অ্যাডস্টার এআই সেই ইউজারদের জন্য সবচেয়ে ভালো এবং হাই পেইং অ্যাড দেখাবে এবং সেই অনুযায়ী আপনার সিপিএম বা সিপিএ নির্ধারণ হবে এবং সেই অনুযায়ী আপনাদের আর্নিং জেনারেট হবে। আর সবচেয়ে বড় কথা, এটা সম্পূর্ণভাবে অটোমেটিক।
ডাইরেক্ট লিঙ্কটা শেয়ার করার জন্য অনেক উপায় আছে, শুধু সঠিক জায়গায় শেয়ার করলে ইনকাম শুরু হয়ে যাবে। উদাহরণস্বরূপ ফেসবুক পেজে পোস্ট করতে পারি, খেয়াল রাখতে হবে গাইডলাইন যেন ভঙ্গ না হয়, এবং আমরা চাইলে ইনস্টাগ্রাম বায়োতে, টিকটক বায়োতে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম চ্যানেলে, ব্লগ স্পট বা ওয়ার্ডপ্রেস সাইটে, টেক্সট বা বাটনের সাহায্যে, ইউটিউব ডেসক্রিপশনে, চারশো চার পেজ, ডাউনলোড পেজ অথবা মিমি পেজের মাধ্যমে আপনি চাইলে সুন্দর একটা ল্যান্ডিং পেজ বানিয়ে সিটিএ বাটনে smartlink বসাতে পারেন। তবে সবচেয়ে ভালো হবে আপনি যদি ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করেন এবং আপনার যদি ভালো কোনো ওয়েবসাইট থাকে, সেক্ষেত্রে আপনাদের আর্নিং বেশি হবে। Adsterra Smartlink এর দুইটা ইনকাম মডেল থাকে। প্রথমটা হচ্ছে সিপিএম, যেটা এক হাজার ভিউ বা ইনকাম, এবং দ্বিতীয়টা হচ্ছে সিপিএ। ইউজার যদি অ্যাপ ডাউনলোড করে, রেজিস্টার করে বা সাবস্ক্রাইব করে, আপনি ইনকাম করতে পারবেন। আরেকটি দারুণ বিষয় হলো অ্যাডস্টার নিজের এআই দিয়ে প্রতিটা ট্রাফিক অ্যানালাইসিস করে এমন অ্যাড দেখায় যেটা সবচেয়ে হাই পেইং হবে, তাই আপনার ইনকাম মিস হবে। রিকমেন্ড করবো আপনারা সবাই এই অ্যাডস্টাতে সবাই কাজ করবেন, কারণ অ্যাডস্টার মতো আসলে সাইট হয় না। এখানে আপনি সব ধরনের সুবিধা পাবেন। আর মাত্র পাঁচ ডলার হলে উইথড্র, যেহেতু আপনারা সবাই এখানে কাজ করতে পারেন। আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে রেজিস্টার লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট ওইখানে ক্লিক করে আপনারা সাইন আপ করবেন। সাইন আপ করে আপনারা কাজ করবেন। আর কোনো ধরনের যদি প্রবলেম ফেস মনে করেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু পারি এবং সাহায্য করবো। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।